কি ভাবছো তোমরা, এই থালাগুলি আবার কাদের জন্য সাজানো হচ্ছে, বা আজকে আবার কত অতিথি এসেছে বাড়িতে, সেটাই ভাবছো তো তোমরা? না না, আজকে কোনো অতিথির জন্য না, এগুলি আমাদের বাড়িতে বিশেষ সদস্যদের জন্য। ওরা আমাদের ফ্যামিলিরই একটা পার্ট। ওদের রেগুলারই খাবার দেওয়া হয়, কিন্তু এই বুধবারটা ওদের একটু বিশেষভাবেই খাবারটা দেওয়া হয়। তোমরা বুঝতেই পারছো, যেহেতু আমি বুধবার বলেছি তাহলে আমি কাদের কথা বলতে পারি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ। আজকে আমাদের যেহেতু বুধবার, তো আমাদের যে বিশেষ সদস্য আমাদের ঠাকুর ঘরে আছে তাদের সবার জন্যই এই ভোগগুলি সাজানো হচ্ছে। তো বুধবার মানেই আমাদের অন্নভোগ হয়, আর সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেমন অতিথিদের দেওয়া হয় তেমন সুন্দর করেই দেওয়া হয় আমাদের ঠাকুর খেতে। তো পাঁচ রকমের পদ হয় রান্না, যেরকম নিরামিষ হয়, ভাজা হয় দু পদের, টক হয়, চাটনি হয়, একটা ডাল হয়। মোটামুটি এরকম করেই আমরা চেষ্টা করি পাঁচ ভাগে করার। দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে। তো আমরা আজকে করেছিলাম কলা ভাজা, সবার পাতে পড়ে গেছে। এখন পড়ছে হচ্ছে এটাকে হচ্ছে করলা ভাজা বলে, আমি জানি না তোমাদের ওখানে কি বলা হয়, করলাই বলা হয় আশা করি। করলা ভাজা সবার পাতে পড়ে গেল। লেবু লঙ্কা সুন্দর করে গুছিয়ে এবার সবাইকে দেওয়া হবে মুগ ডাল। তো যেহেতু নিরামিষ সেই জন্য সুন্দর করে করা হয়েছে, সব কিছুই আমি রান্না করেছি, কিন্তু যেহেতু ঠাকুরের ভোগ এই জন্য সবাই জানো তোমরা চেখে দেখা যায় না। তো জানো তো ঠাকুরের ভোগ রান্না করলে তুমি যতই চেষ্টা করো মানে মানে আর কি লবণ হবে কি হবে না, কিন্তু মোটামুটি ঠিকঠাকই হয়। আর রান্না করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, এই জন্য মোটামুটি সব কিছুই ঠিকঠাকই পড়ে। আর এবার দেখছো সুন্দর করে আমি কাঁঠালের বীজ, তারপরে হচ্ছে ডাঁটা, আলু, পেঁপে, কলা দিয়ে সুন্দর করে একটা তরকারি করেছি, সেটা সবার পাতে পড়ে যাচ্ছে। আর সবার শেষে সবার পাতে একটু একটু করে চাটনি দেওয়া হবে। আমি এটা করেছিলাম হচ্ছে ইয়ে দিয়ে, আমড়ার চাটনি করেছিলাম, আমাদের গাছের আমড়া যদিও, আর ভীষণ ভালো খেতে হয় এই চাটনিটা। আর আমি বাড়ি থাকলেই প্রায়ই রান্না করি। আর ভাবলাম তাহলে আমরা যখন খেতে এত ভালোবাসি তাহলে কেন ওনারা বাদ যাবেন, তাই জন্য সবার পাতেই দেওয়া হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই।